Friends, I just going to share one thing today regarding relationship. First thing is that don't adjust so much by which you break down. এত বেশি relationship এ ঢুকে যেও না যে তুমি ভেঙে যাবে। অ্যাকচুয়ালি এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, that is the thing. তুমি যদি এক কাপ চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে খাচ্ছ, it's all right, you enjoy the biscuit, no problem. But তুমি যদি ওই চায়ের মধ্যে বেশি বিস্কিট ডিপ করে দাও, একসময় দেখবে বিস্কিটটা ভেঙে গেছে। So don't adjust too much by which you break down. এত বেশি অ্যাডজাস্ট করো না যে তুমি ভেঙে যাবে। relationship এ কি, তুমি যাকে খুব ভালোবাসো, যাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক তোমার, those person whom you love more, তার জন্য তুমি অ্যাডজাস্ট করতে পারো, তার জন্য তুমি কম্প্রোমাইজ করতে পারো, তাকে তুমি ভালোবাসতে পারো, তাকে তুমি হাইয়েস্ট হসপিটালিটি, সবচেয়ে বেশি যত্ন করতে পারো তাকে আনন্দ দেওয়ার জন্য। বাট ওরা যদি মনে করে এটা আমি ডিজার্ভ করি, আর তার পরিপ্রেক্ষিতে তোমায় কি দিতে পারে না, তোমার পার্সোনালিটিতে, তোমার ব্যক্তিত্বকে যদি কেউ আঘাত করে, এমন তুমি স্যাক্রিফাইস করো না যে যেটাতে তোমার ব্যক্তিত্বতে আঘাত হানি হতে পারে। আর তুমি যার জন্য করলে সে যদি তোমার ব্যক্তিত্বকে আঘাত করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে স্প্রেড করে তোমার সম্পর্কে, বা ইন রিটার্ন কি হচ্ছে, তুমি তোমার পার্সোনালিটি লুজ করলে। Every human being has their own respect, every human being has their own personality. যদি কেউ তোমাকে সেই জায়গাটা আঘাত করার চেষ্টা করে, just stop there, just stop there. তুমি এমন relationship এর ভেতরে ঢুকে যে ডুবে যেও না যে এটাকে তোমার হাজার কষ্ট হলেও তোমাকে চালিয়ে যেতে হবে। Just stop there, forget everything about the relationship in that particular place. যেখানে তোমার সেলফ রেসপেক্ট আছে সেখানেই তুমি একমাত্র relationship মেনটেন করবে, otherwise stop there. That is the main motto of human being. এটাই মানুষের মেন মোটো হওয়া উচিত যে না ঠিক আছে, শুধু one sided sacrifice, one sided love, one sided promise, one sided hospitality, never, never, ever, never. এমন তুমি স্যাক্রিফাইস করো বা এমন relationship রাখো যেখানে তোমার সেলফ রেসপেক্ট বা আত্মমর্যাদা বজায় থাকে। That is the thing. Thank you so much friends, love you.